জাঁ Piaget কোন দেশের মনোবিজ্ঞানী ছিলেন? Germany, Switzerland, France, Russia. সঠিক উত্তর সুইজারল্যান্ড। Piaget-এর তত্ত্ব অনুসারে জ্ঞানীয় বিকাশ স্তর কয়টি? সঠিক উত্তর চারটি। কোন স্তরে শিশুরা Object Permanence অর্জন করে? অবশ্যই সেন্সারি মোটর, জিরো থেকে দু বছরের মধ্যেই। ইগোসেন্ট্রিজম কোন স্তরের বৈশিষ্ট্য? ইগোসেন্ট্রিজম কি না শিশু ভাবছে যে সবাই তার তারই মতো ভাবে, এটা ইগোসেন্ট্রিজম, এটা প্রি অপারেশনাল স্তর। Piaget-এর মতে Schema কি? একটি শারীরিক ক্রিয়া, একটি জ্ঞানীয় কাঠামো বা ধারণা, একটি আবেগীয় প্রতিক্রিয়া, না একটি সামাজিক নিয়ম? সঠিক উত্তর জ্ঞানীয় কাঠামো বা ধারণা। Assimilation প্রক্রিয়াটি কি? নতুন তথ্যকে বিদ্যমান স্কিমার সাথে খাপ খাওয়ানো, অন্যকে অনুকরণ করা, না নতুন তথ্যকে বিদ্যমান স্কিমার সাথে খাপ খাওয়ানো। Accommodation প্রক্রিয়াটি কি? নতুন তথ্যকে উপেক্ষা করা, নতুন তথ্যের জন্য বিদ্যমান স্কিমাকে পরিবর্তন করা, নতুন তথ্যকে বিদ্যমান স্কিমার সাথে খাপ খাওয়ানো, স্মৃতি থেকে তথ্য উদ্ধরণ করা। নতুন তথ্যকে বিদ্যমান স্কিমারকে পরিবর্তন করা। সেন্সরি মোটর কোন বয়স পর্যন্ত স্থায়ী হয়? জিরো থেকে দু বছর, জানো। প্রি অপারেশনাল স্তর কোন বয়সী পর্যন্ত স্থায়ী হয়? প্রি অপারেশনাল স্তর হচ্ছে দুই থেকে সাত বছর। পরের স্টেজ। কংক্রিট অপারেশনাল স্তর কোন বয়স পর্যন্ত স্থায়ী হয়? সাত থেকে এগারো বছর। তারপরের স্টেজ। ফর্মাল অপারেশন এগারো বছর থেকে এগারো বছর থেকে আজীবন চলতে থাকে। Conservation বা সংরক্ষণের ধারণা কোন স্তরে অর্জিত হয়? Sensory motor, pre operational, concrete operational, concrete operational. সঠিক উত্তর। শিশুরা কোন স্তরে বিমূর্ত চিন্তা করতে সক্ষম হয়? বিমূর্ত চিন্তা মানে অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং, ফর্মাল অপারেশনাল স্তরে সম্ভব হয়। অ্যানিমিজম বা সর্বপ্রাণবাদ কোন স্তরের বৈশিষ্ট্য? এটা হচ্ছে প্রি অপারেশনাল স্তরের বৈশিষ্ট্য।
রিভার্সিবিলিটি বা বিপরীতমুখী চিন্তার ক্ষমতা কোন স্তরে বিকশিত হয় বলো? কংক্রিট অপারেশনাল স্তরে। পিয়াজের মতে জ্ঞানীয় বিকাশের মূল চালিকা শক্তি কি? একদম ভারসাম্য, ইকুইলিব্রেশন। যখন একটি শিশু বোঝে যে তরল পদার্থের আকৃতি পরিবর্তন হলেও তার পরিমাণ একই থাকে, তখন সে কি অর্জন করেছে? তখন সে Conservation অর্জন করেছে। সেন্ট্রেশন বা একমাত্রিক চিন্তা কোন স্তরের সীমাবদ্ধতা? প্রি অপারেশনাল স্তরের সীমাবদ্ধতা। হাইপোথেটিক ডিটেকটিভ রিজনিং কোন স্তরের বৈশিষ্ট্য? ফর্মাল অপারেশনাল স্তরের বৈশিষ্ট্য। পিয়াজের জ্ঞানীয় বিকাশকে একটি প্রতিক্রিয়া হিসাবে দেখছেন, ড্যাশ দেওয়া আছে, ঠিক আছে? বিচ্ছিন্ন, সামাজিক, অবিচ্ছিন্ন না বিচ্ছিন্ন স্তরভিত্তিক। শিশুরা কোন স্তরের প্রতীকী চিন্তাভাবনা শুরু করে? যেমন খেলাধুলার ফান করা, সিম্বলিক থট এটাকে বলছে, এটা হচ্ছে প্রি অপারেশনাল স্টেজে। সিরিয়েশন বা ক্রম অনুসারে সাজানোর ক্ষমতা কোন স্তরে অর্জন হয়? কংক্রিট অপারেশনাল স্তরে অর্জন হয়। Piaget-এর তত্ত্বে জ্ঞানীয় ভারসাম্যহীনতা কখন ঘটে? যখন নতুন তথ্য বিদ্যমান স্কিমার সাথে মেলে না, যখন শিশু ক্লান্ত থাকে, না বিদ্যমান স্কিমার সাথে মেলে না যখন। কোন স্তরে শিশুরা মূলত তাদের ইন্দ্রিয় এবং শারীরিক ক্রিয়ার মাধ্যমে বিশ্বকে বোঝে? সেন্সারি মোটর, কারণ সেন্স মানেই ইন্দ্রিয়। Piaget তত্ত্বের প্রধান সমালোচক কে? যিনি সামাজিক সংস্কৃতির দিকটির উপর বেশি নজর দিয়েছেন? অবশ্যই ভাইটোগস্কি। ভাইটোগস্কির থিওরি যখন পড়াবো বুঝতে পারবে। ট্রানজিভিটি যেমন A B, B greater than C, A greater than C কোন স্তরে বোঝা যায়? কংক্রিট অপারেশনালে। এগুলো সাত থেকে এগারো বছরেই দেখবে পড়ানো হয়, সিলেবাসে থাকে। Piaget-এর শিশুরা ছোট প্রাপ্তবয়স্ক নয়, বরং তাদের চিন্তাভাবনা প্রাপ্তবয়স্কদের থেকে গুণগতভাবে ভিন্ন হবে। অ্যাডাপ্টেশন বা অভিযোজন প্রক্রিয়া দুটি কি কি বলো দেখি? Assimilation আর Accommodation. পেঁয়াজ বিশ্ব পেঁয়াজ বিশ্বাস করতেন যে বিকাশকে নির্দেশ করে শিক্ষণ, জ্ঞান, ভাষা। কোনটা? শিক্ষণ।
কোন স্তরে শিশুরা যৌক্তিক চিন্তা করতে শুরু করে কিন্তু তা মূলত মূর্ত? মূর্ত কখন হবে না কংক্রিট অপারেশনাল, বিমূর্ত চিন্তা ফর্মাল অপারেশনে। একটি শিশু যখন মনে করে যে চাঁদ তাকে অনুসরণ করছে, এটি কিসের উদাহরণ? এটি অ্যানিমিজমের উদাহরণ। চাঁদও হাঁটছে, ওটাও হাঁটছে, এটা ইগোসেন্ট্রিজম নয়। Piaget-এর তত্ত্বটি মূলত কিসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? তার নিজের সন্তানদের পর্যবেক্ষণ, যেটা সবচেয়ে বড় জিনিস। ভারসাম্য কি বলো? একদম Assimilation অ্যাকোমোডেশনের মধ্যে ভারসাম্য খোঁজার প্রক্রিয়া। সেন্সারি মোটর স্তরের শেষ পর্যায়ে শিশুরা কোন ক্ষমতা অর্জন করে? বিলম্বিত অনুকরণ বা ডিফার্ড ইমিটেশন। Piaget-এর মতে ভাষার বিকাশ কিসের উপর নির্ভরশীল? সামাজিক মিথস্ক্রিয়ার উপর নির্ভরশীল ভাষার বিকাশ, না জ্ঞানীয় বিকাশ। আর্টিফিশিয়ালিজম মানে প্রাকৃতিক ঘটনা মানুষের তৈরি, এরকম একটা বিশ্বাস কোন স্তরের বৈশিষ্ট্য? প্রি অপারেশনাল স্তরের। ফর্মাল অপারেশন স্তরের চিন্তাভাবনার মূল বৈশিষ্ট্য কী? বিমূর্ততা এবং সম্ভাবনা, প্রবাবিলিটি আর অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং। Piaget শিশুদের ড্যাশ হিসাবে বর্ণনা করেছেন: নিষ্ক্রিয় শিক্ষার্থী, খালি স্লেট, অনুকরণকারী, সক্রিয় বিজ্ঞানী। সক্রিয় বিজ্ঞানী, এ অ্যাক্টিভ সায়েন্টিস্ট। কংক্রিট অপারেশনাল স্তরে শিশুরা কিসে দুর্বল থাকে? বিমূর্ত ধারণা। Piaget-এর মতে জ্ঞান কি? একদম ব্যক্তি এবং পরিবেশের মিথস্ক্রিয়ার মাধ্যমে নির্মিত চিন্তাভাবনা। ডিকোলাজ শব্দটি Piaget কি বোঝাতে ব্যবহার করেছেন? ডিকোলাজ একই স্তরের বিভিন্ন দক্ষতার বিকাশের সামঞ্জস্য। কোন স্তরে শিশুরা বুঝতে পারে যে তাদের নিজস্ব চিন্তাভাবনা অন্যদের থেকে আলাদা হতে পারে? কংক্রিট অপারেশনালেই বুঝতে পেরে যায়। Piaget-এর তত্ত্বটি কোন ধরনের তত্ত্ব? আচরণবাদী, নির্মাণবাদী না নির্মাণবাদী? প্রি অপারেশনাল স্তরে শিশুরা প্রায়শই অপরিবর্তনীয়তা প্রদর্শন করে, যার অর্থ কী? তারা একটি ক্রিয়াকে মানসিকভাবে বিপরীত করতে পারে না। Piaget-এর মতে নৈতিক বিকাশের স্তরগুলো কী?
হেটেরোনমাস আর অটোনোমাস দুরকম। অবজেক্ট পারমানেন্সের অভাব মানে কি? শিশু বস্তুটি দেখতে না পেলে তার অস্তিত্ব ভুলে যায়। Piaget-এর মতে বিকাশের স্তরগুলির ক্রম কি পরিবর্তনশীল? না, এটি সর্বজনীন এবং অপরিবর্তনীয়। কোন স্তরে শিশুরা প্রথমবার শ্রেণীবিভাগ করতে শেখে? Concrete operational. Piaget-এর তত্ত্ব শিক্ষাক্ষেত্রে কিসের উপর জোর দেয়? সক্রিয় আবিষ্কার, হাতে কলমে শিক্ষা, তাই তো? ফর্মাল অপারেশনাল স্তরে পৌঁছানোর পর কি জ্ঞানীয় বিকাশ বন্ধ হয়ে যায়? না, Piaget পরবর্তী স্তরের কথা বলেছেন, পোস্ট ফর্মাল।